আজকে 12 লাখ টাকায় পাবেন এসইউভির স্বাদ, কথা দিচ্ছি 12 লাখ টাকায় পাবেন এসইউভির স্বাদ। তার আগে ইন্টেরিয়রটা দেখেন কতটা প্রিমিয়াম একটা ইন্টেরিয়র, নতুনের মতো ইন্টেরিয়রে বসে আছি। ড্যাশবোর্ডটা দেখেন খুবই ফ্রেশ, খুবই স্বচ্ছ। এসি প্যানেলগুলো সবগুলো আছে একদমই পারফেক্ট। অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার ওকে আছে, স্টিয়ারিং পারফেক্ট। প্রত্যেকটা সিটে দেওয়া রয়েছে কুশন নেককে আরাম দেওয়ার জন্য। সিটের লেদারিং ফিনিশিং, কোথাও কোনো ফাটা ছেঁড়া নেই, একদমই প্রিমিয়াম কন্ডিশনে আছে এই গাড়িটার ইন্টেরিয়ার। আরেকটা মজার বিষয় হচ্ছে এই 12 লাখ টাকার গাড়িতে আপনি পাচ্ছেন কিন্তু সানরুফ, মানে বুঝতেছেন ব্যাপারটা কিন্তু কতটা ধামাকা। পিছনে রয়েছে যথেষ্ট স্পেস, আরামে বসতে পারবে তিনজন। হ্যান্ডরেস্টের অপশনটাও পাচ্ছি, খুবই প্রিমিয়াম অবস্থায় আছে, দেখতেই পারতেছেন। কমফোর্টের মাত্রাটাও দ্বিগুণ হয়ে যাবে আপনি যদি এখানে বসেন। তো দেখাচ্ছিলাম Nissan x-trail 4-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন, A to Z পাচ্ছেন অরিজিনাল, অরিজিনাল ফিটিংসের প্রত্যেকটা পার্টস আপনি এখন পর্যন্ত স্টকের পাচ্ছেন, সব কিছু একদমই পারফেক্ট কন্ডিশনে আছে। হেডলাইট থেকে টেল লাইট সব কিছু পাচ্ছেন কিন্তু আপনি অরিজিনাল। যেমন ফ্রন্টের হেডলাইটটা দেখুন না কতটা ফ্রেশ দেখাচ্ছে, ফ্রন্টের যে গ্রিলটা, নিসানের লোগোটা সব কিছু একদমই পারফেক্ট দেখাচ্ছে। প্রত্যেকটা লাইট অরিজিনাল। ফ্রন্টে যে কালার কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন, রঙের কোনো কাজ আপনার করাইতে হবে না, সাইডেও আপনি কোনো ড্যাপ দেখতে পাবেন না। আর যে চাকাটা আপনি দেখতে পাচ্ছেন একদমই নতুনের মতো চাকাটা আছে, আপনাকে সাপোর্ট দিবে 2 বছর। সবকিছু পারফেক্ট আছে, দেখেন কালার কম্বিনেশন একদমই পারফেক্ট। প্রত্যেকটা গ্লাস দেখেন, সাইডের গ্লাসগুলো, প্রত্যেকটা গ্লাস আপনি কিন্তু পাচ্ছেন অরিজিনাল। রিয়ার গ্লাসটাও সেম, রিয়ার টেল লাইটটাও সবকিছু একদম অরিজিনাল অবস্থায় আছে। নাম্বার প্লেটের ফ্রেশনেসটাও দেখতে পাচ্ছেন। গাড়িতে মেজর কি, গাড়িতে আসলে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে বলে আমি মনে করি না। তারপরে যদি আমি আপনাদেরকে একটু বুট স্পেসটা দেখাই, এটাতে কিন্তু এলপিজি সিলিন্ডার দেওয়া রয়েছে, খুবই ফ্রেশ অবস্থাতে আছে। অনায়াসে চাইলে আপনি 4টা লাগেজ ক্যারি করতে পারবেন। ফিটিংসগুলো একদমই পারফেক্ট পাবেন, চোখ দিয়ে দেখলে খুশি হয়ে যাবেন। আর যদি বনেটের ফিটিংসটা দেখেন আপনি একদমই অরিজিনাল ফিটিংসটা কিন্তু এখন পর্যন্ত পাচ্ছেন, লকটাও পারফেক্ট আছে, সব কিছু এই গাড়িটার ভাইয়া একদমই মেইন কন্ডিশনে আছে। সো ইঞ্জিন চেম্বারটা যদি একটু দেখেন, ইঞ্জিনটা কিন্তু আপনি পাচ্ছেন একদমই পারফেক্ট অবস্থাতে, কোথাও কোনো লিকেজ আপনি পাবেন না। যদি আপনি কন্ডিশনগুলো একটু খেয়াল করেন, প্রত্যেকটা জয়েন্ট পাচ্ছেন আপনি অরিজিনাল। আপনি যে সাসপেনশনের খুঁটিগুলো দেখেন সেগুলো এখন পর্যন্ত একদমই পারফেক্ট আছে। আর যদি দেখেন এখানে আপনি ফ্রন্টের মার্সেলটা দেখেন ফ্রেশ পাচ্ছেন, সবকিছু ওভারঅল একদমই সুপার পারফেক্ট আছে। আমি বলবো যদি দেখেন বনেটের ঝুড়িগুলো, সেটাও কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল ফিটিংসে আছে। গাড়িটা নিলে এক কথায় আপনি একটা ভালো ক্যাটাগরির SUV নিচ্ছেন, মানে ওভারঅল ইঞ্জিন কন্ডিশন পারফেক্ট আছে। সো অসাধারণ এই Nissan x-trailটা কিন্তু 2004-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন, আর পেপারসটা পাচ্ছেন 26-27 সাল পর্যন্ত আপডেট। এই গাড়িটার A to Z fittings original পাচ্ছেন, আর যে সানরুফ অপশনটা আপনি পাচ্ছেন খুবই লোভনীয় দামে, মাত্র 12 লাখ টাকার একটা গাড়িতে আপনি সানরুফ পাচ্ছেন, A to Z original পাচ্ছেন। এটা শুধু স্টার কার থেকেই সম্ভব। বিস্তারিত তথ্য স্ক্রিনের নাম্বার থেকে জেনে নিন। সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।